Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কেমিক্যাল মুক্ত আম কিভাবে চিনবেন জেনে নেই চেনার দশটি সহজ উপায়। আম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। বাজারে গেলেই এখন পাকা আমের গন্ধে মন উচাটন হয়ে ওঠে। হাজারো রকমের আম পাওয়া যাচ্ছে বাজারে। নামে যেমন বাহার, খেতে তেমনই সুস্বাদু। কিন্তু আমে এখন প্রচুর কৃত্রিম ভেজাল পাওয়া যায়। কিছু অসাধু ব্যবসায়ী ফরমালিন সহ নানা রকম কেমিক্যাল ব্যবহার করে আমকে এখন আতঙ্কের ফল হিসেবেই পরিচিত করে তুলছে। এসব কেমিক্যাল মানুষের জন্য শুধু ভয়াবহই না, মৃত্যুর আশঙ্কাও তৈরি করছে। আসুন জেনে নেই কেমিক্যাল মুক্ত আম কিভাবে চিনবেন। এক, লক্ষ্য করুন আমের গায়ে মাছি বসছে কিনা, এর কারণ ফরমালিন যুক্ত আমে মাছি বসে না। দুই, আম গাছে থাকা অবস্থায় বা গাছ পাকা আম হলে লক্ষ্য করে দেখবেন যে আমের শরীরে একরকম সাদাটে ভাব থাকে, কিন্তু ফরমালিন বা অন্য রাসায়নিকে চোবানো আম হবে ঝকঝকে সুন্দর। তিন, কার্বাইড বা অন্য কিছু দিয়ে পাকানো আমের শরীর হয় মোলায়েম ও দাগহীন, কেননা আমগুলো কাঁচা অবস্থায় পেরে ফেলে ঔষধ দিয়ে পাকানো হয়। গাছ পাকা আমের ত্বকে দাগ পড়বেই। চার, গাছ পাকা আমের ত্বকের রঙে ভিন্নতা থাকবে, গোড়ার দিকে গাঢ় রং হবে, সেটাই স্বাভাবিক। কার্বাইড দেওয়া আমের আগাগোড়া হলদেটে হয়ে যায়, কখনো কখনো বেশি দেওয়া হলে সাদাটে হয়ে যায়। পাঁচ, হিমসাগর ছাড়াও আরও নানান জাতের আম আছে যা পাকালে সবুজ থাকে কিন্তু অত্যন্ত মিষ্টি হয়। গাছ পাকা হলে এইসব আমের ত্বকে বিশ্রী দাগ পড়ে। ঔষধ দিয়ে পাকানো হলে আমের শরীর হয় মসৃণ ও সুন্দর। ছয়, আম নাকের কাছে নিয়ে ভালো করে শুকে কিনুন। গাছ পাকা আম হলে অবশ্যই বোটার কাছে ঘ্রাণ থাকবে। ঔষধ দেওয়া আম হলে কোনো গন্ধ থাকবে না কিংবা বিশ্রী বাজে গন্ধ থাকবে। সাত, আম মুখে দেওয়ার পর যদি দেখেন যে কোনো সৌরভ নেই কিংবা আমে টক বা মিষ্টি কোনো স্বাদ নেই, বুঝবেন সে আমে ঔষধ দেয়া। আট, আম কেনা হলে কিছুক্ষণ রেখে দিন, এমন কোথাও রাখুন যেখানে বাতাস চলাচল করে না। গাছ পাকা আম হলে গন্ধে মৌ মৌ করে চারপাশ। ঔষধ দেওয়া আমে এ মিষ্টি গন্ধ হবেই না। নয়, আমের গায়ে সাধারণত এক ধরনের সাদা পাউডারের মতো থাকে যা পানিতে বা ফরমালিনে চোবালে চলে যায়, এটাও খেয়াল রাখুন। দশ, কেমিক্যালে পাকানো আম হলুদ না হয়ে সাদার মতো রং ধারণ করে। অনেক সময় ক্রেতার নজর কাড়তেও আমের গায়ে থাকা দাগ দূর করতে এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়। কিছু আম আছে যে পাকালেও চামড়া সবুজ থাকে, এরকম আম ক্রেতারা দেখতে কিনতে চায় না, তাই এরকম ক্রেতাদের ভুলের কারণেও কেমিক্যালের ব্যবহার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।